Diggy bum bum. She burn it up like the summer. She turn me on with a bum diggy diggy bum bum.
বৌমনির খেলা দেখো কত নোংরা।
আর খেতে পারছি না, অনেক রাত হয়ে গিয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো সেদিন দেখতে পেলে ইস্কনের প্রভুরা এসে বনুর অন্নপ্রাশন গেল। তো আজকে এসে অন্যভাবে একটু মানে অন্নপ্রাশনটা সেলিব্রেট করা হচ্ছে। তো ওইখানেই যাব আমরা, রেডি সেডি হয়ে মামার বাড়িতে অপেক্ষা করছিলাম। তারপর ওইখান থেকে মানে রোডে এসে মাসি মানে মণি, তারপর সবাই যাব। তো চলো একসাথে এন্ট্রিটা নেওয়া যাক, তারপর কথা হচ্ছে। এটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই যে দেখো, প্রথমেই তো বনুর ছবি দিয়ে welcome জানানো হচ্ছে। আর এদিকে আমরা এখন ভিতরে চলে যাব। কালকে সেরকম একটা সাজানো ছিল না, তো আজকে মনে হচ্ছে সকাল থেকে সাজানো হয়েছে। তো এই যে যার জন্য আসা তার সঙ্গে দেখা না করলে তো হয় না। আর এই যে দিদা বনুকে শুয়ে রেখেছে দোলনাটার মধ্যে, তো ওখানে ও বসে বসে মানে শুয়ে শুয়ে খেলা করছে। তো আমরা সবাই এখন আশীর্বাদও করব এবং বনুকে দেখব। তো চলো, তো বনু এই দেখো, আমি বলছি বনু এদিকে তাকা তাকা তাকাও, এদিকে ক্যামেরার দিকে একদম ডিপ ডিপভাবে তাকিয়ে আছে। কত কিউট লাগছে তাই না? ছোটো বাচ্চাদেরকে অনেকই কিউট লাগে তাই না? অনেক অনেক কিউট লাগে। তো চলো, তো শুধু ছোটো বাচ্চাকে মানে বনুকে দেখলে হবে না, সবাইকেই দেখাতে হবে। আর এই দিকে দেখো আমার সাজটা কেমন হয়েছে একটু কমেন্টে বলে দিও। খুব কষ্ট করে গরমের মধ্যে একা একা সেজেছি, তো একটু কমেন্টে বলো কেমন লাগছে। মামি আমার পাশে দাঁড়িয়ে আছে। আর এই দিকে সবাই দেখো, মণি, তারপর তুলি, রিমি সবাই এসেছে, মানে আমার দুই ননদ আর আমার দুই পাজি। এই দেখো কি করছে, একা একা হাসতেছে তার পিপির খেলা দেখে, খুব ছোটো পিপি ছোটো পিপি। তো তারপর চলো বাইরে একটু নাচানাচি হয়ে যাক। তো এই দেখো আমার পাজি নাচতেছে, শুধু নাচবে কত কি করবে। আর ওই দিকে এক পাজি দেখো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথাটা আর কোমরটা হেলাচ্ছে, আর কিচ্ছু না। তো বাকিটা চলো সবার নাচ নুচ একটু দেখে এসে তারপর আবার কথা হচ্ছে।
Diggy bum bum. She burn it up like the summer. She turn me on with a bum diggy diggy bum bum.
You got me like crazy that you're calling
With a bum diggy diggy bum bum.
You got me like crazy that you're calling me.
এখনও কিছু শেষ হয়নি, এখন তো শুরু হয়েছে। তো বনু মানে ওরা নাচার পরে আমি দুই ছেলেকে খাওয়াতে বসিয়ে দিলাম। ওরা ওইখানে খাবে না, প্রচণ্ড গরম, তো এখানে বসে আরামসে মোবাইল দিতে দিতে খাচ্ছে। তো বাচ্চাদের তো খাওয়ানোর সময় মোবাইল লাগবেই, এটা একদম কি বলবো। আর এদিকে এক মাসি আমার বোনকে নিয়ে দাঁড়িয়ে আছে, খুব বিরক্ত হচ্ছে এখন, গরম লাগছে, অনেক লোকজন দেখছে।
তো তারপর কি, আর এদিকে তোমাদের দাদা ভাই মানে খাওয়া দাওয়া করে চলে আসলো, ও ডিউটি থেকে চলে আসছিলো। তো আসার পরে আমরা আগে আসছি, তারপর ও পরে আসছে। তো বাবুদের খাওয়া দাওয়া হওয়ার পরে আমরা বাড়ির সামনে এসেছি। তো বনু একটু ঘরের ভিতরে বিরক্ত হচ্ছিলো, কান্নাকাটি করছিলো, তো বাইরে নিয়ে চলে আসছি। তো এই দেখো নাচানাচি করছি যে, মানে ভালোই লাগছে। তারপর দাদু এসে ওকে নিয়ে নেবে। তো দাদুও তো খুব রসিক মানুষ, ইয়ার্কি করতে ভালোবাসে। তো চলো আমরা খাবারটা খাওয়াটা সেরে নিই, তারপর
আমরা সবার লাস্টে খেতে বসলাম। ওই যে আমার দিদা, উনি একা বসে আছে, একা মানুষ। আমরা এখানে তিনজন আর ওইদিকে তিনজন, মানে আমাদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি বসে আছি।
আমি একা এখানে, আমি একা এখানে আরেকজনকে বসার জন্য লাগবে, কে বসবে তাদের জন্য
মানে ওই সিটটা সবসময় ফাঁকাই রাখে।
ফাঁকাই রাখি সবসময় সিটটা।
চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা হচ্ছে। আর মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো দেখতেই পেলে সবার লাস্টে বসেছি। তো এখন প্রথমে স্যালাড লেবু দিয়ে দিয়েছে, তারপর সাদা ভাত নিয়ে চলে এসেছে। এক এক করে বলছি খেতে দাও। তারপর এদিকে ভেজ ডাল, আর এদিকে কিসের কিসের জন্য একটা ঘ্যাট দিয়েছিল ছোটো মাছের মাছের। তো তারপর এদিকে পকোড়া, আর এদিকে কাতল মাছের কালিয়া পোস্ত দিয়ে, ওহ দারুণ হয়েছিল, দারুণ। তারপর এদিকে পাঁঠার মাংস, আহা একদম জমে ক্ষীর। তো তারপর এদিকে চাটনি আর পাঁপড়, এটা তো পেয়ে গেলে পাতে আর কিছুই বলার নেই, জানোই তো একদম সবার প্রিয় পাঁপড় আর চাটনি। আর সাদা মিষ্টি দই ছিল, দইটা শেষ হয়ে গিয়েছে যেহেতু আমরা সবার লাস্টে বসেছি।
বৌমনি দেখো কি অবস্থা,
দেখো, এই যে দেখো সবার থালা কত নোংরা, আর এই যে বৌমনি,
আর সব থেকে বৌমনি আমার
বৌমনির থালা দেখো কত নোংরা।
আর খেতে পাচ্ছি না, অনেক রাত হয়ে গিয়েছে।
বৌমনির থালা অনেক নোংরা, সব থেকে বেশি নোংরা বৌমনির থালা। আমার থালা তো আরো নোংরা। এই যে দেখো।
তো সব কিছু ঢিপ করে একবারে মুখে দিয়ে দিয়েছিলাম, বুঝতেই পারছো আমার বারোটা বেজেছিল মুখটা। তো তারপর এদিকে খাওয়া দাওয়া করে আমরা সবাই লাস্ট ছিলাম, তো খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি বাড়ি। তো আজকের মতো ব্লগটি কেমন হলো সেটা তো অবশ্যই কমেন্টে জানাবা। আর লাস্ট এই যে মেসোর সঙ্গে কথা বলছি, মানে বনুর বাবা, ওই যে বনুটা নাচতেছে ঘাড়ে উঠে, আর এদিকে দিদা মানে সর্দি, সে এখানে দেখছে সবাইকে, মানে তারা এখনও বাড়ির লোক খাওয়া হয়নি, আমরাই লাস্ট ছিলাম, খেয়ে নিয়েছি, বাড়ির লোক তারপর খেতে বসবে। তো অনেক লেট হলো, তো চলো বাড়ি যাওয়া যাক। আর কি বলবো, অনেক বক বক হয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে একটু জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, গুড নাইট।